প্রকাশিত বাক্যে দেখো 14 অধ্যায় 12 এবং 13, এখানে বাক্য কি বলছে দেখবো।
এ স্থলে সেই পবিত্রগণের ধৈর্য দেখা যায়, যাহারা ঈশ্বরের আজ্ঞা ও যিশুর বিশ্বাস পালন করে। 13। পরে আমি স্বর্গ হইতে এই বাণী শুনিলাম, তুমি লিখো, ধন্য সেই মৃতেরা যাহারা এখন অবধি প্রভুতে মরে। হ্যাঁ, আত্মা কহিতেছে, তাহারা আপন আপন শ্রম হইতে বিশ্রাম পাইবে, কারণ তাহাদের কার্য সকল তাহাদের সঙ্গে সঙ্গে চলে। আমেন।
হালেলুয়া। দেখো, এই প্রশ্নটা কিন্তু প্রচুর গুরুত্বপূর্ণ আমাদের জন্য, বিশ্বাসীর জন্য। প্রভু যিশু দর্শনযুক্ত কথাবার্তা, এ কথাকে শোনো। বলছে দেখো, এ স্থলে সে পবিত্র করে ধৈর্য দেখা যায়। কাদের কথা বলছে? কারা ধৈর্যশীল ব্যক্তি? কারা আছে ধৈর্যশীল ব্যক্তি? পবিত্রগণ কে আছে? কেউ হাত তুলতে সাহস পাচ্ছে না। হালেলুয়া। দেখো বচন দেখো, বলছে ধৈর্য দেখা যায় যাহারা ঈশ্বরের আজ্ঞা ও যিশুর বিশ্বাস পালন করে। কে আছে যিশুর বিশ্বাস আর ঈশ্বরের আজ্ঞাকে পালন করে? তোমরা দেখো কোন জায়গাতে পৌঁছাচ্ছ। আজ বাক্য যখন হচ্ছে মনে হচ্ছে যেন ছুরি মারা হচ্ছে। হালেলুয়া। তাহলে তারপরে কি বলছে দেখো, 13-তে বলছে, পরে আমি স্বর্গ হইতে এই বাণী শুনিলাম, তুমি লিখো, ধন্য সেই মৃতেরা যাহারা এখন অবধি প্রভুতে মরে। কে আছে এরকম প্রভুর জন্য? কি মৃত্যুর কথা বলেছেন? একদম ঘুমিয়ে যাওয়ার কথা বলেছেন না, আমি আসতেছি এখানে। তারপর কি বলছে? হ্যাঁ, আত্মা কহিতেছেন, তাহারা আপন আপন শ্রম হইতে বিশ্রাম পাইবে, কারণ তাহাদের কার্য সকল তাহাদের সঙ্গে সঙ্গে চলে। আমেন। দেখো প্রভু এখানে একটা মৃত্যুর কথা বলেছে। এই মৃত্যু জাগতিক মৃত্যু। আজ কি তোমরা পারবে জাগতিকভাবে মৃত্যু বরণ করতে? পারবে? পারবে না। লোভ ছাড়তে পারবে? হিংসা ছাড়তে পারবে? কে কে পারবে? আওয়াজ উঠা। কে লোভ ছাড়তে পারবে? আওয়াজ উঠা কর। লোভ ছাড়তে পারবে? অহংকার ছাড়তে পারবে? হিংসা ছাড়তে পারবে? মিথ্যে বলা ছাড়তে পারবে? নিজের আত্মগৌরবকে নষ্ট করতে পারবে? পারবে? হালেলুয়া। এই মৃত্যুর কথা বলছে পরমেশ্বর, যে যিশুতে যারা আসছে তারা এক প্রকারের জগৎ থেকে তারা মৃত। কারণ জগতের যে বিষয়গুলো ছিল তা আমাদের কাছে এখন কিন্তু মন্দ, হ্যাঁ কি বা না?
মন্দ কি না? আজ সেই জায়গা থেকে আমরা একটা মৃতের মতন, আমরা যিশুতে এক নতুন উৎপন্ন সৃষ্টি, প্রভু যিশুতে আমরা নতুন সৃষ্টি, এক নতুনতা চলতেছি আমরা। আর যখন নতুনতা চলতেছি, বাইবেল বলতেছে এরা এদের শ্রম ফল পাইবে। এবং তার আগে বাইবেল বলছে ধন্য, ধন্য বলছে যে এদের বিশ্বাস, এদের ধৈর্য এবং প্রভুর আজ্ঞা এরা পালন করতেছে। আর প্রভুর আজ্ঞাকে পালন করতে গিয়ে এরা ক্লান্ত হচ্ছে না, প্রভুর আজ্ঞাকে পালন করতে গিয়ে এরা নিজেরা নষ্ট হয়ে যাচ্ছে না। কিন্তু হ্যাঁ, এটা সত্য যে এখানে দেখতে পাওয়া যাচ্ছে কি না, এ সকল বিশ্বাসীরা এরা প্রভু তোমাকে প্রেম করে বলে এরা জগতের প্রত্যেকটা দিক থেকে নিজেকে সরিয়ে আলাদা জায়গাতে রেখেছে। এই পবিত্র আত্মা সেখানে নালিশ করবে, পিতা আমি গেছিলাম প্রফেট সমীর দাস মিনিস্ট্রিতে, সেখানে সন্তানদেরকে দেখলাম তারা কিন্তু তোমাকে পাওয়ার জন্য জগৎ থেকে নিজেকে সরিয়ে নিয়েছে। আচ্ছা সরাবে না বলবে, পিতা দেখলাম একজন ব্যক্তি জগৎকে পাওয়ার জন্য তোমার থেকে নিজেকে সরিয়ে নিয়েছে। কোনটা বলবেন? আমাদের জীবনে কোনটা প্রয়োজন? জগৎ থেকে নিজেকে সরিয়ে নেওয়া নাকি পিতা থেকে নিজেকে সরিয়ে নেওয়া? জগৎ থেকে সরিয়ে নেওয়া। তাহলে এখানে তুমি যে শ্রম করতেছ পরমেশ্বরের জন্য, বা প্রভুর বিশ্বাসকে ধরে রাখতেছ, বা প্রভুর আজ্ঞাকে তুমি পালন করতেছ, তার জন্য প্রভু তোমাদেরকে যা যা ছুড়ে দিয়েছে যে তুমি এইগুলো এইগুলো করবে না, আর তুমি সেগুলোকে ধরে চুপ করে বসে আছো যে আমার পরমেশ্বর আমার পরিত্রাণ, আমার পরমেশ্বর আমার শৈল, আমার পরমেশ্বর আমার চাট্টান, আমার পরমেশ্বর আমার বিশ্রামস্থান, আমার পরমেশ্বর আমার আশ্রয়স্থল, আমি পরমেশ্বরে লুকাবো। হালেলুয়া। আর সেখানে গিয়ে পবিত্র আত্মা বলে, প্রভু এরা তো সত্য তোমাকে পাওয়ার জন্য এরা তো নিজেদেরকে আড়াল করে রেখেছে, এরা তো তোমাকে পাওয়ার জন্য পরমেশ্বর নিজেদেরকে মৃত করে রেখেছে, পরমেশ্বর এরা তোমাকে পাওয়ার জন্য সেখানে লড়াই করতেছে। পরমেশ্বরের আত্মা তোমাদের হয়ে সেখানে সাক্ষী দেবে। পরমেশ্বরের আত্মা যাদেরকে পাঠিয়েছে, পরমেশ্বর যাদেরকে যে পবিত্র আত্মাকে পাঠিয়েছে তিনি গিয়ে ওখানে সাক্ষ্য দেবেন। না পরমেশ্বর, দেখো আজ তুমি মানুষের সামনে হয়তো ভালো সাজতে পারো, মানুষের সামনে তুমি হয়তো অনেক কিছু সাজতে পারো, মনে রাখো পরমেশ্বর পিতা তিনি গোপনে সব কিছু দেখতেছেন, তিনি গোপনে সব কিছু জানেন। আজকে তুমি কিছুটা হয়তো মিথ্যা আশ্রয় নেবে, আজকে তুমি মানুষের সামনে লোকের সামনে নিজেকে এতটা ভদ্র দেখাবে, নিজেকে এতটা নম্র দেখাবে, নিজেকে এতটা সাহায্যকারী ব্যক্তি দেখাবে, কিন্তু মনের মধ্যে এক কালচক্র ঘুরতেছে। মনে রাখো মানুষ হয়তো তোমাকে ভালো রেজাল্ট দিচ্ছে, কিন্তু সৃষ্টিকর্তা পরমেশ্বর তিনি দেখতেছেন প্রকৃত তুমি কিরকমই, প্রকৃত তুমি কেমন, তিনি তোমাকে আসল ফল দেবেন। হালেলুয়া। মনুষ্য যাহা কিছু দেয় তাহা ফুরাইয়া যায়, ঈশ্বর যাহা কিছু দেয় তাহা কখনো ফুরায় না।
হালেলুয়া। তাই জন্য সবার আগে আমাকে ঈশ্বরের চোখে সততা হতে হবে, ঈশ্বরের চোখে সৎ ব্যক্তি হতে হবে। আরে পুরো দুনিয়ার ব্যক্তি যদি তোমার থেকে সরে যায় যেতে দাও, কিন্তু আমি আমার পরমেশ্বরের চোখে সততার ব্যক্তি হয়ে দাঁড়িয়ে থাকবো। আরে আমি যিশুকে গ্রহণ করেছি, যিশু মাসির প্রত্যেকটা আজ্ঞাকে পালন করেছি, আমাকে পুরো গ্রাম থেকে এক করে দিয়েছে, হতে দাও, এই গ্রাম বিলুপ্ত হয়ে যাবে, যিশু মাসির আজ্ঞা বিলুপ্ত হবে না। হালেলুয়া। আজ যারা তেজস্বী হয়ে, আজ যারা দাপটারি হয়ে আজ আমাকে গ্রাম থেকে সরিয়ে দিয়েছে, এরা তো চলে যাবে একটা সময়, আমিও চলে যাবো একটা সময়, আমার ঈশ্বরের বচন বিরাজমান করবে। হালেলুয়া। আর দেখো সেই শক্তি নিয়ে যতজন অপেক্ষা করছে, কারোর মায়া করেনি, কারোর মায়া করেনি, ঈশ্বরের মায়া ধরে নিয়ে ঈশ্বরকে চলতেছে। আর দেখো সদাপ্রভু তাদের জীবনে বড় চমৎকার, বড় ব্লেসিং করে দিয়েছে প্রভু যিশু মসীহ নামে। হালেলুয়া। কিন্তু অনেক বিশ্বাসী এই জায়গা থেকে ধৈর্যের হাতকে ছেড়ে দেয়, ধৈর্যের হাতকে ছেড়ে দেয়। আর সেখানেই যখনই ও ধৈর্যের হাতকে, পরমেশ্বরের হাতকে ছেড়ে দিচ্ছে, মনে রাখো মন্দ শক্তি তোমার হাতকে কিন্তু এক সেকেন্ড লাগবে না ধরে নেবে, ও তোমার গায়ে গায়ে ঘুরবে সাময়িক কিছুদিন। আর যদি তুমি প্রকৃত পরমেশ্বরের সঙ্গে চলা স্টার্ট করে দাও, পরমেশ্বরের সঙ্গে চলছো, তুমি উপবাস করা শুরু করে দিয়েছো, মনে রাখো কোনো সময় তোমার কাছে মন্দ স্পিরিট আসতে পারবে না। তুমি যদি উপবাস করা ব্যক্তি হও, প্রার্থনা করা ব্যক্তি হও, পরমেশ্বর অভিষিক্ত ব্যক্তির সঙ্গে চলা ব্যক্তি হও, মনে রাখো দুষ্ট আত্মা তোমাকে দেখে চিৎকার করবে, তোমাকে দেখে, কারণ অভিষেক ছড়ায়। হালেলুয়া। আজ অভিষেক পরমেশ্বর করে পাঠায়, আর তা তোমাদের জীবনে হবে। কিন্তু তুমি দেখছো কি আমার জীবনে তো কোনো ব্লেসিং আসছে না, আমি তো উপবাস করছি কোনো কিছু আসছে না, আজ আমি যে ধৈর্য ধরবো কার ভরসা? আমি শুরুতে একটা কাহিনী বলেছিলাম, একজন ধনবান আর একজন দীন দরিদ্র। সে কাহিনী কি বলছে, সে কাহিনী কি বুঝাচ্ছে? তুমি প্রত্যেকটা কিছু যদি পরমেশ্বরকে ধন্যবাদ করো, প্রত্যেকটা কিছু তুমি ধৈর্য ধরো, প্রত্যেকটা মুহূর্তে পরমেশ্বরের জন্য অপেক্ষা করো। আর দেখো সত্য পরমেশ্বর তোমার জীবনে যে ফলগুলো তোমাকে ফলাবেন, তোমার জীবনে যে আশীর্বাদ করবেন, সে আশীর্বাদ কেউ তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। আরে আজকে যদি তোমাকে কেউ 5000 টাকা দেয়, সে এক মাস পরে তোমাকে বলবে, ওহে বন্ধু, ওহে ভাই, আমার টাকা আমাকে ফেরত দাও। কিন্তু আমার পরমেশ্বর যখন তোমাকে ওখানে লাখো করোড় টাকা দেবে, কোনোদিন রিটার্ন চাইবে না। তোমাকে পরমেশ্বর শুধু চাইবে তুমি সততার হয়ে চলো। আরে আমি যদি আজ শুধু টাকা চাই, এ তো এখানে আসারে আসার, আমার তো টার্গেট স্বর্গরাজ্য। কতজনের টার্গেট স্বর্গরাজ্য? যিশু মসির কাছে যেতে হবে, কতজনের টার্গেট আছে এটা কি আমার মেন টার্গেট যিশু? আমি একটা ছোট্ট তোমাদেরকে সাক্ষ্য দিচ্ছি। আজকে আমার যে ফাস্টিং চলছে দিবারাত্রি, না আমি নিজের জন্য না অন্য কারোর জন্য চাইছি, আমি শুধুমাত্র প্রভু যিশুর সঙ্গে কথা বলবো রোজ, তার কারণে উপবাস করে বসে আছি।
যিশু আমার আত্মা, যিশু আমার জাহান। আমি নিজের জন্য আমাকে এই দাও, ওই দাও, সেই দাও, বাড়ি দাও, টাকা দাও, একবার জন্য কোনো অঙ্গীকার আমি করিনি। শুধু একটাই অঙ্গীকার করেছি, পিতা আমি যে তোমাকে ছেড়ে এসেছি, আমি আবার তোমার সঙ্গে কথা বলতে চাই, তোমার সঙ্গে মিলিত হতে চাই। আর এই কারণে ফাস্টিং আমার চলবে। আর পরমেশ্বর সে আশীর্বাদ আমার উপরে দেবে, আর আমি আমার পরমেশ্বরের সঙ্গে কথা বলতে চাই। হালেলুয়া। প্রভুর মহিমাকে শুনতে চাই, প্রভুর মহিমাকে দেখতে চাই। কারণ আমার টার্গেট এখানে নয়, আমার টার্গেট ওখানে। এখানে তো 40 বছর, 70 বছর, 100 বছর, তারপরে তো শেষ, কিন্তু ওখানে চলবে। মনে রাখো, দ্বিতীয় মৃত্যু ওখানে আছে, তখন কি করবে এটা মনে রাখো। যিশু মসীহের জন্য কতজন অপেক্ষা করে যে আমি প্রভু যিশুর জন্য অপেক্ষা করব। আমার জীবনে সবথেকে বড় উপহার, সবথেকে বড় গিফট আমার প্রভু যিশু। আর সামনেই প্রভু যিশুর জন্মদিন, আর আমি গিফট চেয়েছি। কি গিফট? যিশুকে গিফট চেয়েছি। যিশু আমার জীবনে বড় গিফট, আমি যিশুর কাছেই প্রভু যিশুকেই চেয়েছি। আমি তোমাকে চাই, আমার কিছু চাই না, আমি তোমাকে চাই। আমি আর একবার তোমার কোলে বসতে চাই, আর একবার তোমার কাছে থাকতে চাই, আর একবার আমি পুষবো আর তুমি আমাকে বচন দেবে, আমি এইটা আরেকবার জানতে চাই। তার জন্য আমি এই ত্যাগ স্বীকার করতেছি। তুমি আসবে আমি জানি। আর এই অঙ্গীকার করার আগে এক সপ্তাহ আগে পরমেশ্বর এক দর্শন দিয়েছিল, যে দর্শন আমি ফাস্টিং শেষ হলে তোমাদেরকে বলবো। আমি ডেট লিখে রেখেছি, যে দর্শন ভোলার মতন নয়। আমি কাউকে, আমার ফ্যামিলি কারোর কাছে কোনো কিছু বলিনি, আমি আর আমার পিতা জানি। কিন্তু ফাস্টিং যেদিন শেষ হবে সেই দিন সেই দর্শনের কথা আমি বলবো। ফাস্টিং যাওয়ার আগে সেই দর্শন পিতা দিয়েছিলেন, যে দর্শন স্বর্গরাজ্যের, সেই দর্শন আমার এই ফাস্টিং খুললে 25শে ডিসেম্বর আমি সেই দর্শনের কথা খুলে বলবো সবার কাছে, আর সবাই জানতে পারবে। এবং এই কয়েকদিনের আমার যে কথা বা আমার প্রভুর সঙ্গে যে আমার চলা বা প্রভুর সঙ্গে যে সম্পর্ক বা প্রভুর সঙ্গে যে কথাগুলো হবে, আমি তখন তোমাদের কাছে সমস্ত কিছু খুলে খুলে বলবো যে পিতার মহিমা আমার উপরে হয়েছে। হালেলুয়া। এর আগেও হয়েছিল, যখন 40 দিনের উপবাস ছিল তখনও হয়েছিল। পরমেশ্বর আমাকে মেঘের মধ্যে, বাইবেলে লেখা আছে, যেমন মোশিকে মেঘের মধ্যে থেকে অভিষেক করেছিল, আমাকেও এসে অভিষেক করে দিয়ে গেছে আমার পরমেশ্বর পিতা। হালেলুয়া। আবার করবে। তোমরা কি উপবাস করতে তৈরি আছো? কে উপবাস করতে তৈরি আছে? ফাস্টিং করতে তৈরি আছে? দেখো, আমি তোমাদেরকে জোর করছি না, তোমাদেরকে স্পিরিচুয়াল হওয়ার জন্য আমি বলছি। সেটা তুমি যদি পারো, আমি 8 ঘন্টা করে উপবাস 4 দিন করব, বা আমি সকাল 6টা টু সন্ধ্যে 6টা উপবাস এক সপ্তাহ করব, বা আমি 12 ঘন্টা করে উপবাস 30 দিনের করব। এরকম তোমার উপরে, সেটা জোর নয়। তোমার যদি ইচ্ছে হয় করতে থাকো, দেখো তুমি পরমেশ্বর বেনিফিট পাবে। সেটা তুমি তোমার অঙ্গীকার ঠিক রাখবে যে আমি এত ঘন্টা করে উপবাস রাখবো, এত ঘন্টা করে আমি পরমেশ্বরের সঙ্গে থাকতে চাই, তার প্রভুর মহিমাকে আমার জীবনে আমি দেখতে চাই। আর দেখবে প্রভু তোমার জীবনে বড় চমৎকার, বড় ব্লেসিং, বড় আদর তোমার জীবনে দেবে। হালেলুয়া। তিনি পরমেশ্বর। তাই জন্য আজকেই যাও আর অঙ্গীকার করো আর ফাস্টিং শুরু করে দাও। তুমি যেমন পারো, আমি শুধু সেদ্ধ ভাত খেয়ে উপবাস করবো, আমি সেদ্ধ ভাত খেয়ে আমি 15টা উপবাস করবো, এক সপ্তাহ উপবাস করবো, করো। তাহলে 24 ঘন্টা করো, 12 ঘন্টা করো, যেটা তোমার ইচ্ছা ঘোষণা করো। আর দেখো পরমেশ্বর তোমার জীবনে চমৎকার করবে। বাইবেলে এমন কোনো ব্যক্তি নেই যে উপবাস করে পরমেশ্বরের আওয়াজকে শুনেনি।
বাইবেলকে দেখো, এমন কোনো ব্যক্তি নেই যে উপবাস করেছে আর পরমেশ্বরের দয়া পায়নি। প্রত্যেকজন পেয়েছে, প্রত্যেকজন। তোমরাও পাবে যিশু মসীহ নামে। তোমরাও সেই আওয়াজকে পাবে, তোমরাও সেই পরমেশ্বরের শক্তিকে পাবে, আর পরমেশ্বরের যোজনাকে তোমরা দেখবে তোমাদের জীবনে পূর্ণ হতে। হালেলুয়া।